আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নওগাঁ জেলার জেলা পার্ক বা জেলা পরিষদ পার্ক দেখাবো এবং এর অবস্থান, গুরুত্ব, বর্তমান ও অতীত ইতিহাস নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। স্থানীয়দের ভাষ্যমতে ব্রিটিশ আমলে উনিশশো বিশ সালে নওগাঁ জেলা পরিষদ কর্তৃক নওগাঁ শহরের প্রাণকেন্দ্রে মুক্তির মোড়ে পার্কটি প্রতিষ্ঠিত হয়। মোট দুই দশমিক চার ছয় একর এরিয়া নিয়ে পার্কটি গঠিত। এই পার্কটি শহরের মানুষের সকাল ও বিকাল বিনোদন ও শরীর চর্চার পার্ক হিসেবে ব্যবহার করা হয়। এই পার্কে কোনো প্রবেশ ফি দিতে হয় না, এটি জেলা পরিষদ কর্তৃক পরিচালিত হয়। পার্কের ভিতরে এক দশমিক দুই শূন্য একর বিশিষ্ট একটি পুকুর রয়েছে, যার চতুর্পাশে নারিকেল গাছ ও অন্যান্য গাছ রয়েছে। পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। পুকুরটি খুবই গভীর। নারিকেল গাছগুলো খুবই পুরানো, সবগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। পুকুরের চারপাশে দুই সারিতে হাঁটার রাস্তা রয়েছে। রাস্তার উভয় পাশে নানান প্রকারের ফুল গাছ রয়েছে। সকাল ও বিকালে রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে মানুষ হাঁটাহাঁটি করে ও শরীরচর্চা করে। ভেতরের রাস্তা দ্রুত হেঁটে অতিক্রম করতে তিন মিনিট সময় লাগে এবং বাহিরের রাস্তা অতিক্রম করতে চার মিনিট সময় লাগে। পার্কে মানুষের বসার জন্য পাঁচটি ছাতা রয়েছে। এছাড়া উনপঞ্চাশটি বসার সিট রয়েছে। শিশুদের বিনোদনের জন্য তেরোটি দোলনা, তিনটি ডেকি কল ও দুইটি ঝুলন্ত মই রয়েছে। এগুলো মূলত বাচ্চারা ব্যবহার করে। এগুলো বাচ্চাদের মানসিক ও দৈহিক বিকাশে সহযোগিতা করে। বিশেষ করে বিকালবেলা মা বাবারা এখানে তাদের বাচ্চাদের নিয়ে আসেন। প্রতিদিন বিকেলবেলা এখানে অসংখ্য বাচ্চাসহ অভিভাবক দেখা যায়। জনগণের জন্য তিনটি শৌচাগার রয়েছে। পার্কের দৈনন্দিন সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য একজন পার্ক সুপারভাইজার, চারজন মালি, দুইজন নৈশপ্রহরী রয়েছেন। পার্কে অসংখ্য শোভাবর্ধনকারী ওষুধি ও ফলজ গাছ রয়েছে। এগুলোর মধ্যে কদম, পলাশ, কৃষ্ণচূড়া, পাম, নারিকেল, কনকচূড়া, রাধাচূড়া, অশোক, অর্জুন, মেহগনি, কাঞ্চনজাও, পান্তপাদক, হরিতকি, বহেরা, জারুল, কেশিয়া, আমরুল, চম্পা, দেবদারু, ইপিলিপিল, স্নেক প্ল্যান্ট ইত্যাদি।
বর্তমানে শীত ও বসন্তকালীন অনেক ফুল রয়েছে। এই ফুলগুলোর মধ্যে গোলাপ, গাঁদা, ডালিয়া, সিলভিয়া, রঙ্গন, verbena, poppy, zinnia, cosmos, calendula, গাঁদা, চাইনা গাঁদা, অপরাজিতা, জবা, হাসনাহেনা, টগর, মোরগ সহ আরও অনেক প্রকারের ফুল এখানে দেখতে পাওয়া যায়। পার্কের উত্তর পূর্ব কোণে একটি পার্ক পাঠাগার রয়েছে। এটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এখানে পরিষদ কর্তৃপক্ষ বিভিন্ন লেখকের বই সংগ্রহ করে রেখেছেন। নিয়মিত দৈনিক পত্রিকাও রাখা হয়। পাঠাগার দেখাশোনার জন্য একজন লাইব্রেরিয়ান রয়েছেন। গ্রীষ্মকালীন সময়ে বিকেল পাঁচটা থেকে সূর্যাস্ত পর্যন্ত এবং শীতকালীন সময়ে বিকাল চারটা থেকে সূর্যাস্ত পর্যন্ত লাইব্রেরি খোলা থাকে। পাঠকেরা এখানে বসেই বই ও পত্রিকা পড়তে পারেন। দক্ষিণ পূর্ব কোণে একটি ভবন রয়েছে। এটি জিমনেশিয়াম হিসেবে ব্যবহার হয়। এখানে দড়ির সাথে রিং ঝুলানো আছে। এছাড়াও জিমের আরও কিছু উপকরণ রয়েছে। এখানে সকালে ও বিকালে শরীর চর্চা করা হয়। পর্যটকদের চাহিদা মেটাতে এখানে ভাসমান কিছু খেলনা, বেলুন, মুড়ি, খাবার বিক্রেতা দেখা যায়। মাঝে মাঝে কিছু বিক্রেতা মাটির থালা বাসন, ওজন মাপার মেশিন, কসমেটিক প্রসাধনী ও নিত্য প্রয়োজনীয় জিনিস আনেন। পার্কে উত্তর ও দক্ষিণে দুটি প্রবেশপথ রয়েছে। প্রধান প্রবেশপথ উত্তর দিকে। প্রবেশ পথগুলো সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে। নওগাঁ শহরে অবস্থানকারী যে কোনো ব্যক্তি অবসর সময় কাটানোর জন্য বিকালে কিংবা সকালে এখানে আসতে পারেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।